বন্ধুরা, আজকে আলু পরোটার একটা অন্য রকমের রেসিপি আপনাদের কাছে নিয়ে এসেছি। সেই রেসিপিতে কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে দয়া করে একটু দেখে নিন। বিভিন্ন ধাপে ধাপে হয়েছে, প্রসেসিংটা একটু বড় আছে, কিন্তু দেখে নিন এই লকডাউন পিরিয়ড এটা বানানোর চেষ্টা করুন। আলু পরোটার জন্য কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে চলুন দেখে নিই। এখানে আলু নিয়েছি, বয়েল আলু ছাড়িয়ে নিয়েছি, পিল করে নিয়েছি। এখানে দশ থেকে বারো পিস আলু রয়েছে। বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো, চিলি পাউডার রয়েছে, আমচুর পাউডার রয়েছে, পরিমাণটা যখন ব্যবহার করব বলে দেব, কসুরি মেথি রয়েছে, নুন রয়েছে, কাশ্মীরি চিলি পাউডার রয়েছে, ব্ল্যাক পেপার পাউডার রয়েছে। এখানে মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ ফাইন চপ করা রয়েছে, আর এখানে দুটো ডিম আমি নিয়ে নিয়েছি। সামান্য একটু চিনি, আজওয়াইন, রোস্টেড জিরা পাউডার, নর্মাল ধনিয়া পাউডার, এটা চাইনিজ ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। এখানে সামান্য একটু বেকিং সোডা আর একটু খাবার সোডা রয়েছে, আর গ্রিন চিলি। গ্রিন চিলিটা কি করেছি, গ্রিন চিলিটা মাঝখান থেকে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে যতটা পেরেছি গ্রিন চিলির সিডটাকে আমি রিমুভ করে দিয়েছি। আমি আলুগুলোকে গ্রেট করে ফেলবো, একদম ফাইন যে দিকটা থেকে গ্রেট করা যায় সেই দিকটা থেকে আমি গ্রেট করে ফেলবো। এখানে খুব ছোট ছোট আলু নেওয়া হয়েছে, দশ থেকে পনেরো পিস হবে ছোট ছোট আলু। আমি রাতের বেলা বয়েল করে রেখে দিয়েছিলাম, সেটা ঠান্ডা হয়েছে সকালে ব্যবহারের জন্য। আমি এইভাবে সবগুলো আলুকে গ্রেট করে নিচ্ছি, তারপরে আবার আমি ফিরে আসছি। সম্পূর্ণ আলুটাকেই আমি গ্রেট করে নিয়েছি। এখানে চোদ্দো পিস মতো আলু ছিল ছোট ছোট, এটাকে গ্রেট করে নিয়েছি। স্কিনটা রিমুভ করে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। সামান্য একটু আদা চপ, আটা এবং ময়দা চালনে নিয়েছি। ব্যবহার যখন করব পরিমাণটা বলে দেব। ফ্রাইং প্যান গরমে বসিয়েছি, সামান্য একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তিন চামচ মতো আদা চপ দিয়ে দিচ্ছি। এবার যে পেঁয়াজ চপটা ছিল সেটাও কিন্তু দিয়ে দিচ্ছি। তিনটে পেঁয়াজ এখানে চপ আছে। কাঁচা লঙ্কাটাও দিয়ে দিচ্ছি, এখানে কাঁচা লঙ্কা রয়েছে। কাঁচা লঙ্কা চপ এখানে তিন স্পুন রয়েছে, দিয়ে দিলাম।
আজ জোয়ানটা দিয়ে দিলাম, যেটা আজওয়াইন, হাফ টিস্পুন আজওয়াইন দিয়ে দিচ্ছি। গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, এখানে হাফ টিস্পুনের থেকে একটু বেশি রয়েছে। সামান্য একটু হলদি পাউডার, হাফ টিস্পুনের থেকে কম হলদি পাউডার দিলাম। সামান্য একটু রেড চিলি পাউডার, হাফ টিস্পুনের থেকে কম। সামান্য একটু কাশ্মীরি চিলি পাউডার, খুবই কম, হাফ টিস্পুনের থেকেও কম। আর কসুরি মেথিটা দিয়ে দিলাম। ধনে পাউডার দিয়ে দিলাম, ওয়ান টিস্পুন দিয়ে দিলাম ধনে পাউডার। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, যতটা জিনিস রয়েছে তার অনুযায়ী যতটা নুন লাগবে সেই অনুযায়ী দিলাম এখানে। এটা যেন শুকনো শুকনো থাকে, ড্রাই থাকে, জল যেন না থাকে। এবার আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। এখানে চার টিস্পুন ধনে পাতা আছে, আপনারা চাইলে আরও বেশি ধনে পাতা ব্যবহার করতে পারেন। গ্যাস গ্যাসটা বন্ধ করে দিচ্ছি এবং ঠান্ডা করে নেব এটাকে। আমি আটা এবং ময়দার একটা মিক্সচার তৈরি করে নিচ্ছি। হ্যাঁ, আপনারা চাইলে শুধু ময়দা দিয়েও বানাতে পারেন। আমরা মোটামুটি চোদ্দো পিস আলু নিয়েছি, ফোরটিন পিস, সেই হিসেবে আমরা একটা পরিমাণ করে নিচ্ছি। আমি এখানে এই ছোট বাটি দিয়ে এক দুই, মোটামুটি ধরুন এগুলো কাপ হিসেবে ধরতে পারেন, দু কাপ আড়াই কাপ মতো ময়দা আমি এখানে নিয়েছি। আমি হেলথের কথা মাথায় রেখে একটু আটাও নেব। আমি এখানে দু কাপ মতো আটাও নিলাম, ঠিক আছে। তার মানে ধরে রাখুন এখানে মোটামুটি টোটাল সাড়ে চার কাপ মতো আটা ময়দা রয়েছে। পরে যদি লাগে আমরা এডিশনাল অ্যাড করে নেবো। এর সাথে কি করছি, এর সাথে আমি একটু চিনি দিচ্ছি, একটু চিনি আমি অ্যাড করে নিচ্ছি, অপশনাল, না চাইলে আপনারা অ্যাড নাও করতে পারেন। এর মধ্যে আমি আমচুর পাউডারটা দিয়ে দিচ্ছি। এখানে আমচুর পাউডার আমি তিন টিস্পুন দিচ্ছি।
রোস্টেড জিরা পাউডারটা দিয়ে দিচ্ছি, হাফ টিস্পুন বেকিং সোডা আর হাফ টিস্পুন খাবার সোডা, দুটোই অল্প অল্প দিয়ে দিলাম। সামান্য পরিমাণে আমাকে নুন ব্যবহার করতে হচ্ছে, যতটা এখানে মানে এই আটা ময়দা অনুযায়ী যতটা নুন লাগতে পারে সেটা আপনাদেরকে কিন্তু আন্দাজে দিতে হবে। আমি এটাকে ভালো করে মিশিয়ে এটা রেডি রাখবো, কেন যখন আমি আলুতে এটাকে অল্প অল্প করে আমাকে মেশাতে হবে, তারপরে যদি লাগে তখন আমি সিম্পল আটা বা ময়দা যেটা আমি ইউজ করতে চাই সেটা আমি ইউজ করে নেব। এটা ঠান্ডা হয়ে গেছে, এটাকে আমি ঢেলে দিচ্ছি আলুর মধ্যে। আর একটু আলু আমি নিয়ে ফ্রাইং প্যানটাকে ভালো করে একবার ঘষিয়ে নিচ্ছি, কারণ এর মধ্যে কিছুটা অয়েল থেকে গেছে, সেটাকে আমি নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আলাদা করে আমরা তেল ব্যবহার কিন্তু করছি না, ময়ান দিচ্ছি না। এটাকে ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। এই মিক্সচারটা কিন্তু রেডি হয়ে গেল। এবার আমি এতে দুটো ডিম মিশিয়ে দিচ্ছি। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে না চাইলে অ্যাড করবেন না। আমি দুটো ডিম মিশালাম, তার কারণ হচ্ছে যাতে এটা খুবই সফট হয় এবং এটা কমপ্লিট, আলু থাকছে, ডিম থাকছে, ফ্লাওয়ার থাকছে, মানে এটা কমপ্লিট একটা খাবার বলতে পারেন। এর মধ্যে কোনো কিছু কমের ব্যাপার নেই। আমি ডিমটা মিশিয়ে নিয়েছি। ডিমটা মেশানোর আগে বন্ধুরা নুন এবং মিষ্টির পরিমাণটা একটু দেখে নেবেন, আলুতে সব কিছু ঠিক আছে কিনা। যদি কম বেশি হয় একটু অ্যাডজাস্ট করে নেবেন, মানে কম হলে তো একটু অ্যাড করতেই পারবেন, বেশি হলে তো আটা দিয়ে আবার অ্যাডজাস্ট করতে হবে, আটা ময়দা দিয়ে। এবার আমি আটা ময়দার মিক্সচারটা এখানে দিচ্ছি, অল্প দিলাম, দিয়ে এবার এটাকে আমি মেশাবো। এটাকে কিন্তু খুব ভালো করে মেশাতে হবে, জল দেওয়ার ব্যাপার নেই, কোনো কিছু দেওয়ার আর ব্যাপার নেই। এই আলুটার মধ্যে এটাকে খুব ভালো করে মেশাতে হবে। যখনই আঠা আঠা হয়ে যাচ্ছে তখন আরেকটু ময়দা বা আটা দিতে হবে। ডোটা কিন্তু টাইট হবে, তা না হলে কিন্তু ডোটা ফেটে যাবে। একেবারে টাইট নয়, মিডিয়াম যেরকম হয় সেরকম ডো করতে হবে। এ দেখুন যখন হয়ে আসবে তখন অটোমেটিক আমার হাত থেকে কিন্তু ছেড়ে দিচ্ছে।
নিয়েছি, তাতে কিন্তু হচ্ছে না, আমার আরেকটু কিন্তু লাগবে। কি করে বুঝলাম, দেখুন আমার হাতের মধ্যে একদম লেগে যাচ্ছে। আমাকে আবার একটু ময়দা মিশিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত আমার হাত থেকে পুরোটা ছেড়ে না যাচ্ছে। ভালো করে মিশিয়ে ফেললাম। ডোটা কিন্তু একেবারে নরমও নয়, আবার শক্তও কিন্তু নয়। এই যে দেখুন ভেঙে ভেঙে আসছে। এবার এটাকে আমাকে রেস্টে রাখতে হবে। আমি যদি ডোটাকে রেস্টে না রাখি তাহলে কিন্তু কোনো অবস্থাতেই পরোটা ভালো হবে না। ডোটাকে আমি রেস্টে রাখবো পনেরো মিনিট। এটাকে আমি রেস্টে রাখছি, এটাকে ঢেকে রেখে দেবো। হাত দিয়ে করে নেওয়ার পর এখান থেকে আমি ছোট ছোট পেয়ারা পরোটার মতো করে কেটে নিচ্ছি। হাতে হালকা করে করে ময়দা নিতে হবে, কেন ডোটা সফট আছে। নিচ্ছি আমি একটা প্রথম থেকেই দেখাচ্ছি আপনাদেরকে। ময়দার মধ্যে ময়দার মধ্যে ডাস্ট করে নিলাম, নিয়ে এবার এটাকে বেলবো। বেলতে কিন্তু বেশ আরাম লাগছে, বোঝা যাচ্ছে খুব সফট, সহজে বেলাও যাচ্ছে। এটা কিন্তু আটা দিয়ে ডাস্ট করছি না, আমি ময়দা দিয়েই ডাস্ট করছি, যাতে একটু বেলতে ভালো সুবিধা হয়। আটার থেকে কিন্তু ময়দায় ভালো করে বেলা যায়। পাতলা পাতলা করতে পারবেন, এটা কিন্তু পাতলা পাতলাই হবে, মোটা করার দরকার নেই, কেন স্টাফিং যেহেতু নেই সুতরাং মোটা করার কোনো ব্যাপার নেই। পাতলা করে বেলা যাবে, সফটও হবে, ডেফিনেটলি সফট হবে। সহজেই চেঞ্জ করা যাচ্ছে, সাইড চেঞ্জ করা যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। এই ফ্লেক্সিবিলিটিটা কিন্তু ডিম না দিলে কিন্তু হতো না, ডিম দেওয়ার জন্য এই ফ্লেক্সিবিলিটিটা হচ্ছে। সুতরাং ডিম ব্যবহার করবেন, আর যদি মনে করেন না করেন সেক্ষেত্রে একটু মোটা করতে হবে এবং ময়দার পরিমাণ একটু বেশি দিতে হবে। দেখুন এত সহজে, খুব সহজে কিন্তু এটাকে আমি চেঞ্জ করতে পারছি। এবার এটা আমরা তাওয়াতে বসিয়ে এটাকে আমরা যেরকম করে রুটি বা পরোটা সেঁকি সেভাবে কিন্তু সেঁকে নেব। পরোটাগুলোকে আমরা বেলে নিয়েছি, কত সুন্দর লাগছে, ধনেপাতা কাঁচা লঙ্কা সব কিন্তু দেখা যাচ্ছে, কালারটাও খুব দারুণ হয়েছে, প্রত্যেকটা জিনিস কিন্তু বোঝা যাচ্ছে। এবার এটাকে আমরা তাওয়াতে কুক করে নিচ্ছি।
দেওয়ার সাথে সাথেই তাওয়াটাকে হিট করে নিতে হবে। বেশি সময় কিন্তু কুক করার ব্যাপার নেই, কেন আলু তো বয়েল আলু রয়েছে, আলু বয়েল আছে, মশলা আমরা পাকিয়ে নিয়েছি আগে থেকেই, সুতরাং খুব বেশি কিন্তু সময় লাগবে না। ভালো করে খুব ফুলে উঠবে। তারপরে আমরা ঘি বা তেল দিয়ে একটু হালকা করে ভেজে নেব। এগুলো কিন্তু দেখুন খুব পাতলা করে কিন্তু বেলেছি, একদম পাতলা, সেজন্যই কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। সেঁকে নিলাম, তাওয়াটা গরম আছে, এখন হালকা করে একটু তেল দিয়ে দুপাশটা এক পাশে দিলাম, উল্টে দিচ্ছি। চাইলে ঘি দিয়েও করতে পারেন, তেল চাইলে কম দিতে পারেন, ঘি অল্প অল্প দিলেন। এটা কিন্তু রুটির মতো পাতলা পাতলা হয়েছে। একটা দারুণ জিনিস হলো কিন্তু আলু পরোটার পুরো ফ্লেভার টেস্ট সবই কিন্তু থাকবে। দুটোতে একটু প্রথমে প্রথমে দুটোতে একটু বেশি দিলাম, আমি কম দিয়েও করতে চাই না। আর যদি মনে করেন যে না তেল একদমই দেবেন না, সেইভাবেই আবার একটু সময় কুক করে নিলেন।
আমি কিন্তু রুটির মতো পাতলা পাতলা করে বেলেছি, তার কারণ হলো যেহেতু ভেতরে কোনো স্টাফিং নেই, সেক্ষেত্রে পাতলা করে বেলতে কোনো আপত্তি ছিল না। আর আমি তেল দিয়ে ফ্রাই হালকা করে যেটা গ্রিল করে নিয়েছি সেটা, সেক্ষেত্রে আপনারা ঘি বা ঘি দিতে পারেন। আর একটা জিনিস হচ্ছে যে পরিমাণটা কম দেবেন, তেল তেল বা ঘি যেটাই ব্যবহার করবেন পরিমাণ কম দেবেন। আমি আটা ময়দা দুটোই ব্যবহার করেছি স্বাস্থ্যের কথা মাথায় রেখে, কেননা আটাতে প্রচুর ফাইবার থাকে, ময়দা অনেক সময় হজম হতে কষ্ট হয়, সেই জন্য দুটোকে ব্যালেন্স করে দিয়েছি। তবে আপনারা চাইলে শুধু আটা দিয়েও করতে পারেন, ডিম না দিলেও চলবে। আশা করি এই রেসিপিটা খুব ভালো লেগেছে। আর পরোটাগুলো দেখুন একেবারে কিন্তু সফট হয়েছে, এরকম নয় যে খুব হার্ড, সফট হয়েছে। এই রেসিপিটা সবাইকে শেয়ার করুন, ইভিনিং স্ন্যাক্সে বানিয়ে ফেলুন, আর আমার চ্যানেলটাকে লাইক করুন, বেল বাটনটা প্রেস করে আগামী দিনে নতুন রেসিপির জন্য অপেক্ষা করুন, খুব তাড়াতাড়ি ফিরে আসবো।